তো বলতেছিলাম, ইহুদিরা ওই সেই জামানায় মিথ্যুক চক্রান্তকারী, নবীর জামানায় মিথ্যুক চক্রান্তকারী, বর্তমান জামানায় মিথ্যুক চক্রান্তকারী, এক একটা ইস্যু বাইর করে মুসলমানদের উপর চাপায় দেয়। সারা পৃথিবীতে মুসলমানদেরকে কিভাবে দাবায় রাখা যায় এই চক্রান্ত তারা করে, এই মিথ্যাচার ইহুদিরা করে যাইতেছে। বন্ধুগণ আমার, বলতেছিলাম এই সেই ইহুদিরা এই আমেলকে মাইরা একটা কিসের মধ্যে, প্রতিবেশী একটা মহল্লার মধ্যে ফেলায় রাখছে। এখন সকালবেলা শুরু হয়েছে চিল্লাচিল্লি। কি হয়েছে? বলতেছে আমাদের ভাইকে, আমাদের চাচাকে তোমরা হত্যা করেছো, এর বদলা দিতে হবে, এর বিচার হবে। তারা কসম খায় বলতেছে না না, আমরা হত্যা করি নাই, আমরা মারি নাই। ওই এলাকাবাসী বলতেছে আমরা হত্যা করি নাই, আমরা জানি না, আমরা রাতে ঘুমাইছিলাম, আমরা জানি না। এই দুই পক্ষ তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। এই তর্কের মধ্যে একটা মীমাংসা এসে পড়ছে। এখন যারা নেতৃস্থানীয় আছিল, মুরব্বীরা আছিল, বুদ্ধিমানরা আছিল, আমরা নিজেরা নিজেরা কাজ্জা খুন খারাপি করে লাভ নাই, চলো এক কাজ করি, একটা কাজ করি, এক পাখিতে এক ঢিলে দুই পাখি মারতে হবে। এদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম নবুয়তের দাবি করছে, মুসা নবুয়তের দাবি করছে, সে নাকি নবী, আল্লাহ তাকে রসুল বানায় পাঠাইছেন, রসুল বানাইছেন। তাই চলো, রসুল যদি হয়ে থাকে, সত্যি রসুল যদি হয়ে থাকে, তাহলে এর মীমাংসা মুসা দিতে পারবে, মুসা মীমাংসা দিবে। চলো আমরা মুসার কাছে যাই। এই সবাই একসাথে হইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে এই কথাই বলছেন, ওয়া ইয ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা। সবাই যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো যে এই এই ঘটনা, এখন কে হত্যা করছে, হত্যাকারীদের বাইর করে দাও, তুমি নাকি আল্লাহর নবী হইছো, তুমি নাকি রাসূল, এই হত্যাকারীকে বাইর করে দিতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন বেকায়দা, এই হত্যাকারীকে কেমনে বাইর করবো? রাতের আধারে মাইরা ওই ফালায় রাখছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমনে হত্যাকারীকে বাইর করবে? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হোয়াইট হাউসের সাথে যোগাযোগ শুরু করে দিছে, ও আল্লাহ, আল্লাহ, আমি আজকে আপনার নবী, আমি আজকে অপমানিত হব ইহুদিদের সামনে, আমি আজকে লজ্জিত হব যদি না বলতে পারি। আল্লাহ গো আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দাও, তুমি একটা রাস্তা খুলে দাও। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহকে ডাক দিছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, মুসা রে, তোমাকে আমি নবী রাসূল করে পাঠাইছি, তোমাকে লজ্জা পাইতে হবে না, লজ্জিত হইতে হবে না, আমি রব্বুল আলামিন ব্যবস্থা করে দিতেছি, কোনো টেনশন করো না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান দিয়ে বের করে দিতে পারতেন, তাই না?
মুসা আলাইহিস সালামকে বলতে পারতেন তুমি বলে দাও অমুকে হত্যা করছে, অমুকে হত্যা করছে, হয়ে যাইত। এখন আল্লাহ পাক যদি মুসাকে দিয়া, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া বলান যে অমুক হত্যা করছে, তখন হত্যাকারীরা মানবে না এই কথা, মানবে বলেন? দেখে নাই তো কেউ, তারা বলতে মিথ্যা কথা বলছে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যাবাদী হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কত একটা কৌশলী ব্যবস্থা করলেন। আল্লাহ কোরআনের মধ্যে আসছে, তারা যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই মামলা নিয়ে আসছে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা, তাদেরকে একটা গরু জবাই করতে বলো, তাদেরকে একটা গরু জবাই করতে বলো। এই কথাই আল্লাহ বলেন, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে আমি বলবো, ঠিক আছে একটা গরু জবাই করো। এই কথা শুনে তারা হাসতে লাগলো, আপনি কি আমাদের সাথে তামাশা শুরু করছেন? আমাদের মানুষ মারা গেছে, মার্ডার হয়েছে, আমরা সেই হত্যাকারীকে আমরা খুঁজে পাইতেছি না, আপনার কাছে আসছি হত্যাকারীকে বার করার জন্য, আপনি কোন গরু জবাই করতে, এটা একটা তামাশা শুরু করছেন আমাদের সাথে। তারা এই কথা বলল। সেই কথা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, আপনি কি আমাদের সাথে তামাশা করেন? এবার মুসা আলাইহিস সালাম ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জাহেলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আল্লাহর কাছে পানা চাই, আশ্রয় চাই। কারণ হাসি তামাশা করা, ঠাট্টা বিদ্রুপ করা, এটা হলো জাহেলদের কাজ, অজ্ঞদের কাজ, মূর্খদের কাজ। যারা জ্ঞানী মানুষ তারা কথা কম বলে, যারা জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, তারা দেখবেন কথা কম বলে, কথা কম বলে, হাসি ঠাট্টা কম করে, এই দুষ্টমানি ফাজলামানি তারা কম করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি একজন আল্লাহর নবী, আমি একজন মর্যাদাশীল নবী, আল্লাহ আমাকে দান করছেন, আমি কি তোমাদের সাথে মিথ্যা বলবো? এর থেকে আল্লাহ হেফাজত করুক, আমি এই তোমাদের সাথে হাসি ঠাট্টা এইগুলি করি নেই। যাক, নবী বলছেন মুসা আলাইহিস সালাম গরু জবাই করতে হবে, এটাই কথা। এবার ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া, তারা মানছে কথা, ঠিক আছে গরু জবাই করব। এখন কয় গরু জবাই করব, এটা কেমন গরু হবে? বনি ইসরাইল তো ঠেঠা জাতি। এবার কয় একটা গরু জবাই করলে হয়ে যেত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলছেন গরু জবাই করতে, একটা গরু জবাই করলে হয়ে যেত। তারা এটা না কইরা তারা আবার রিপিট করলো কথা। তারা বলল যে নবী আপনি আল্লাহর কাছে বলেন যে আমরা কোন ধরনের গরু জবাই করব, আমরা কোন ধরনের কি গরু জবাই করব। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা ফারিদুন ওয়ালা বিকরা আওয়ানুম বাইনা যালিক ফাফআলু মা তুমারুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরা এমন একটা গরু জবাই করবা যেই গরুটা একেবারে কম বয়স না, আবার বেশি বয়স না, বুড়াও না, একেবারে কম বয়স না, মধ্যবর্তী বয়সের একটা গরু জবাই করবা। এর ব্যাখ্যা আছে, সময় কম ব্যাখ্যা দিলাম। মধ্যবর্তী একটা গরু জবাই করবা। এবার যাইয়া মধ্যবর্তী একটা গরু জবাই করলে হয়ে যাইত। এবার বনি ইসরাইলে বলতেছেন ক্বালু দু'উ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। বনি ইসরাঈল বলতেছেন, ওগো মুসা, মধ্যবর্তী গরু যে জবাই করব, মধ্যবয়সীর গরু, সেই গরুটার রং কি হবে, কালার কি হবে? নিজেদের বিপদ নিজেরা ঠাইনা আনতেছে, যে কোনো একটা গরু জবাই করে দিলে হয়ে যেত। এবং বলছে তাই একটু আল্লাহরে জিজ্ঞাসা করো যে রংটা, কালারটা কি হবে। এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন সাফরা ফাকিউন লাউনুহা তাসুররুন নাজিরিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে বলেন, ও বনি ইসরাঈল, তোমরা একটা গরু জবাই করবা, যেই গরুটা একবারে হলুদ হলুদ, টাটকা হলুদ, টাটকা হলুদ একটা গরু জবাই করবা। কারণ কি? টাটকা হলুদটা মানুষের দৃষ্টি কেড়ে নেয়, মানুষের দৃষ্টি কেড়ে নেয়। লম্বা আলোচনা আছে, যাইতেছি না। ক্বালু দু'উ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া। এবার একটা হলুদ গরু জবাই করে দিতে তো হইতো, আবার জিজ্ঞাসা করে বনি ইসরাঈল, মুসা আল্লাহর কাছে জিজ্ঞাসা করো যে এই গরুটার কোয়ালিটি কি হবে, কেমন হবে গরুটা, কেমন হবে গরুটা। ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, কারণ অনেক গরু আমাদের কাছে সাদৃশ্য মনে হয়েছে এক ধরনের, তা একটা নির্দিষ্ট করে দিতে বলো। ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন, আল্লাহ যদি নির্দিষ্ট করে দেন তাহলে ইনশাআল্লাহ আমরা পায়ে যাব। নবী বলছেন, হাদিসে মধ্যে আসছে, এই যে তারা ইনশাআল্লাহ বলো, ওয়া ইন্না ইনশাআল্লাহু লামুহতাদুন। বনি ইসরাঈল যদি ইনশাআল্লাহ না বলতো, কিয়ামতের আগ পর্যন্ত এই হলুদ গরু আর তারা খুঁজে পাইতো না, হলুদ গরু আর খুঁজে পাইতো না। তারা ইনশাআল্লাহ বলার কারণে যাই হোক পাইছে। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুল লা যালুলুন তুসিরুল আরদা ওয়া লা তাসকিল হারস মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা। এবার নবী বলতেছেন, কেমন গরু জানতে চাও তাই শুনে রাখো, গরুটা হবে হলো এই গরু কোনোদিন চাষাবাদ করে নাই, এই গরু কোনোদিন পানি বয় নাই, কোন এলাকায় থাকতে পারে গরু দিয়ে পানি টানে, পানিও টানে নাই, চাষাবাদও করে নাই, একবার পিওর। অর্থাৎ গরু দ্বারা যে সমস্ত নিচু মানের কাজ করা হয়, লাঞ্ছিত কাজ করা হয়, গরু এমন কোনো কাজ করে নাই, একেবারে পিওর গরু থাকবে। ক্বালুল আনা জিতা বিল হাক্কি, বেকুবের দল বলে ক্বালু আল আনা জিতা বিল হাক্কি, নবী এইবার ঠিক কথা বলছো, এইবার তোমার কথাটা মানা যায়, কারেক্ট কথা বলছো। ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। তারা এমন একটা গরু জবাই করলো, কিন্তু আল্লাহ বলেন তারা জবাই করতে চাইছিল না, জবাই করতে চাইছিল না। যাই হোক, সামনে আলোচনা যাই। এখন ঘটনা ঘটছে, যেই বর্ণনা দিছে গরুর, এই গরু আর কোথাও খুঁজে পাওয়া যাইতেছে না, এই গরু আর কোথাও হলুদ গরু পাওয়া যাইতেছে না, এই পিওর টাটকা হলুদ গরু তো এখনো নাই, আছে কোনো? এই কালারের কোনো গরুই নাই। এই গরু কোথা থেকে পাবে তারা? তারা দিনের পর দিন, রাতের পর রাত এই খুঁজতেছে, বনি ইসরায়েল চতুর্দিকে খুঁজতেছে, কোথাও এই গরু পাওয়া যায় না। তো আল্লাহ পাক যেহেতু বলছেন, আল্লাহ তো একটা ব্যবস্থা করে দিবেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গরুর ব্যবস্থা করছেন। সেটা তাফসীরের কিতাবে একজন মহিলা, তার গর্ভে বাচ্চা আসছে, তার স্বামী ছিল নেককার, এই স্বামী মৃত্যু শয্যায়। এখন স্বামী মৃত্যু শয্যায় স্ত্রীকে বলতেছে, ওগো স্ত্রী, আমি হয়তো মারা যাব, আমার হয়তো সময় প্রায় শেষ মনে হইতেছে, তো আমার সন্তানটা কি আসবে দুনিয়ায়, তখন সে কি করবে? এই জন্য আমি একটা গরু এই জঙ্গলের মধ্যে রাইখে যাই, আল্লাহ হেফাজত করবেন, আল্লাহর কাছে দোয়া করি। 18 বছর যখন বয়স হবে, এরপরে ওই জঙ্গল থেকে গরুটা বাইর করে নিয়ে আসবা, তার কাজে লাগবে। তার একটা তাফসীর লিখছে, এটা একটা তাফসীর। আর গ্রহণযোগ্য আর একটা তাফসীর হলো যে এক মহিলা ছিল, নেককার মহিলা, তার স্বামী নাই, এই নেককার মহিলার একটা সন্তান ছিল। এই সন্তান মহিলা অনেক নেককার মানুষ, সন্তানের বয়স যখন 7 বছর, এই 7 বছর থেকে 18 বছর পর্যন্ত বয়স পর্যন্ত, 7 বছর থেকে 18 বছর বয়স পর্যন্ত এই সন্তান মায়ের কাজে সহযোগিতা করত, সব কাজে। মা ঝাড়ু দিতে নইলে সন্তান যায় বলতো, মা আমার কাছে দেন আমি ঝাড়ু দিয়ে দিই, মা থালা বাসন মাজতেছে, মা আমার কাছে দেন আমি একটু দিয়ে দিই, এমন সহযোগিতা করতো। এই কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় ভালো লাগছে। এই জন্য তাদের একটা গরু ছিল, তাদের একটা গরু ছিল। এই গরুটা আস্তে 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 বড় হইতে লাগলো, বড় হইলো। ছেলের বয়স যখন 18 বছর হয়েছে, গরুও তখন বড়। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া, যেহেতু বাবা নাই, এতিম সন্তান, মার খেদমত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া তাফসীরের কিতাবে লিখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই গরুটাকে আল্লাহ একেবারে যেমন গরুর বর্ণনা আল্লাহ দিবেন, একবারে টকটকা হলুদ, আল্লাহ পাক এমন হলুদ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এমন হলুদ আল্লাহ পাক করে দিয়েছেন, সুবহানাল্লাহ। বাড়ির যায় কইেন জোরে কোন না সুবহানাল্লাহ। এটা আল্লাহর কুদরত ছাড়া আর কিছু হতে পারে না। আল্লাহ এই গরুটাকে, তাফসীরের বর্ণনা, আল্লাহ গরুটাকে পিওর হলুদ করে দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা, যাও ওই গরুর মালিক সন্তানটাকে যায় বইলে আসো, তার কাছে গরু কিনতে আসবে, তাকে একটু শক্ত করে দিয়ে আসো, জানাই দিয়ে আসো যে আমি আল্লাহ বলছি, তাকে শিখায় দিয়ে আসো যে গরু যখন দাম জিজ্ঞাসা করবে সে কত দাম চাবে। আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠাইছে, যাও তাকে বলে দিবা, যখন দাম চাবে শিখাই দিবা। এই গরু জবাই করার পরে এই চামড়া খুলে ফেলবে, চামড়া খুলে চারজন চার কোণা ধরবে, চারজন চার কোণা ধরে উঁচা করবে, মাঝখানে নিচে হয়ে যাবে না, নিচে হইলে এই চামড়া ভর্তি সোনা, হীরা, জহরত, মণিমুক্তা, দামি সেই সময় যা ছিল এটা ভর্তি করে দিতে হবে, না আমি গরু বেচতাম না, কারণ তাদের তো গরু লাগবে, তাদের গরু লাগবে। এই কথা বলে এইগুলি দিয়েই তারা গরু নিতে বাধ্য হবে। যাই হোক, এদিকে আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে গেছে, যায়া বলতেছে, এই তোমরা যে গরু পাইছো? কয় না গরু তো পাই নাই। আমি তো গরু এক জায়গা খবর পাইলাম ওইখানে এই গরু আছে। কোথায় চলেন তো দেখি। যায়া দেখে হয় এই গরু একবারে মিলে গেছে, হুবহু মিলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিখাই দিবেন, ওদিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন গরুর সন্ধান তাদেরকে দিতে। তারা আয়েশা পড়ছে, আইসা বলতেছে গরুর মালিককে, সন্তান বলতেছে আমি গরুর মালিক, তোমার গরুটা বিক্রি করো। হ্যাঁ বিক্রি করবো, কত টাকা দাম? সেখানে কথা বলে দিছে যে আমার গরু নিতে হলে এই গরু জবাই করে চামড়া চার কোনা ধরবে, মাঝখানে যে নিচে হবে এটা ভইরা হীরা মণিমুক্তা ভইরা দিতে হবে, নাহলে আমি গরু বিক্রি করতাম না। এত টাকা এটা সম্ভব? নিলে নাও, না নিলে চলে যাও, আমি গরু বেচতাম না। নিলে নাও, নাহলে যাও গা, আমি গরু বেচতাম না। এখন তারা বাধ্য। ঘটনা লম্বা, সংক্ষিপ্ত করে বলি, তারা এই মূল্য দিয়া, এই হেরা মণিমুক্তা দিয়া এক ভর্তি কইরা, পূর্ণ ভর্তি কইরা তারপরে এই গরু ক্রয় করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে, আল্লাহ পাক এইভাবে দেন, যাকে দিতে চান এইভাবে দেন। বন্ধুগণ, আমার সময় কমে ছেড়ে দিই সংক্ষেপে। যাই হোক, গরু কিনে লয়ে গেছে। গরু কিনে যাওয়ার পরে এই গরু জবাই করছে। আল্লাহ পাক কোরআনে বলেন এই গরু তারা জবাই করছে, কিন্তু জবাই করার আগে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, মুসা গরু কি জবাই করা লাগবো? কারণ গরু জবাই করলেই তো চোর ধরা পড়ে যাবে। আল্লাহ বলে দিয়েছেন, পরের আয়াতে আল্লাহ পাক বলেন ফাকুলনা দরিবুহু বিবাদিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি বলে দিলাম ফাকুলনা দরিবুহু বিবাদিহা, গরু জবাই কইরা একটা অংশ গরুর একটা গোশতের টুকরা দিয়া ওই মৃত ব্যক্তির শরীরের সাথে যখন লাগাবে, সোয়া লাগাইবে, তখন ওই লোকটা জিন্দা হয়ে যাবে। ফাকুলনা দরিবুহু বিবাদিহা কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা। তারা গরু জবাই করে একটা রান নিয়া তারা ওই মৃত ব্যক্তির সাথে যখন লাগাই দিছে, লাগাই দেওয়ার সাথে সাথে ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ সেই কথা বলছেন কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে মৃতকে জীবিত করেন, এইভাবে মৃতকে জীবিত করেন। আর কি করেন? ওয়ায়ুরিকুম আয়াতিহি লাআল্লাকুম তাকিলুন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে নিদর্শন দেখান বান্দাদেরকে, এইভাবে নিদর্শন দেখান যারা বান্দারা একটু বুঝে, যারা বান্দারা একটু যাতে করে বুঝে। কিন্তু আমরা তো বুঝি না, আমরা তো বুঝি না। হ্যাঁ, এই গোশতের টুকরা যখন তার সাথে শোয়াই দিছে, লাশ দাঁড়ায় গেছে, মরা মানুষ জিন্দা হয়ে গেছে। জিন্দা হয়ে তার ভাতিজাদের নাম বলে দিছে, আমাকে হত্যা করছে আমার ভাতিজা, আমাকে হত্যা করছে আমার ভাতিজা, চোর ধরা পড়ে গেছে। আল্লাহ পারেন, আল্লাহ যে কোনো সময় যে কিছু করতে পারেন, পারেন কি পারেন না? কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু পারেন। এই মৃত মানুষকে জীবিত করে দেখাই দিয়েছেন। একটা গরু একটা মানুষকে জীবিত করার কারণ হইল, এবং এই গরুর মাধ্যমে মৃত মানুষ সে হত্যাকারীকে বাইর করে দিল, পারে না? আপনারা ইতিমধ্যে জানেন, একটা ছাগলে, গত জুমায় বলছিলাম, একটা ছাগলে শুধু একজনের নাম নাই, কয়েকজনের নাম বলে দিছে। পাইছেন না আপনারা?
গত জুমায় বলছিলাম, একটা ছাগলে, ওই যে মোহাম্মদপুরের একটা ছাগল, ইফাত নামে ছেলেটা 15 লক্ষ টাকা দিয়া এই ছাগল কিনছে। এই 15 লক্ষ টাকার ছাগলে ওই গরু তো শুধু ওই হত্যাকারীকে বাইর করছে, আর 15 লক্ষ টাকার একটা ছাগলে কি করছে, এই ছাগলের ক্রেতাকে বাইর করছে। এত টাকা কোথায় পাইলো? এই ছাগলের ক্রেতার বাবাকে বাইর করছে, কোটি কোটি টাকার মাল, কোটি কোটি টাকা রাষ্ট্রের টাকা আত্মসাৎ করছে, তাকেও বাইর করছে। এই ক্রেতার মার যত সম্পদ, অবৈধ সম্পদ, সেটাকেও বাইর করছে। এই ক্রেতার বোন বিদেশে কোটি কোটি টাকার সম্পদের পাহাড় করছে, সেটাও বাইর করে দিছে। এই ছাগলে যেই মালিক ছিল, ছাগলের মালিক ছিল, যে ফার্মের মালিক ছিল, সেই মালিকের যত দুর্নীতি ছিল তাও বাইর করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন পারেন, ইচ্ছা করলে একটা ছাগলের মাধ্যমে এমন 10 জনের দুর্নীতিকে বাইর করে দিতে পারেন। আল্লাহ পারেন একটা গরুর মাধ্যমে হত্যাকারী বাইর করে দিতে। আল্লাহ সেই কথা বলেন, লাআল্লাকুম তাকিলুন। আমি এইগুলি মাঝে মাঝে করি, কেন করি যেন তোমরা বুঝো। আসলে তোমরা বুঝো না, আসলে তোমরা বুঝো বুঝো না, বুঝো বুঝো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তাফসীর থেকে বুঝে শিক্ষা গ্রহণ করে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।